বাঁশ আর বাঁশ, আঁকা বাঁকা সোজা তেরা সকল রকম বাঁশ আছে। আওয়ামী লীগের জন্য এইসব বাঁশই যথেষ্ট। আমরা সবাই এইসব বাঁশ দেশবাসীর পক্ষ থেকে আওয়ামী লীগকে দিতে চাই। আর এইসব বাঁশেই আওয়ামী লীগ দুর্বল সবসময়। রাস্তাঘাটে যেখানে পাওয়া যাবে সেখানেই আওয়ামী দুঃশাসন, বাকশালী স্বৈরতন্ত্র এবং গণতন্ত্রের লেবাসধারী এইসব বাকশালদের বিরুদ্ধে এইসব বাঁশ নিয়ে রেডি থাকুন। বাঁশের কোনো বিকল্প নাই, বাঁশ আর বাঁশ নিয়ে রেডি থাকুন, যেখানেই পাবেন সেখানেই এই বাঁশ। প্রিয় দর্শক মণ্ডলী, যারা এইসব বাঁশ দিয়ে আওয়ামী লীগকে দুর্বল করতে চান, রাস্তাঘাটে তাদের অপকর্মের বিরুদ্ধে সোচ্চার হতে চান, তারা লাইক এবং কমেন্ট করুন। বাঁশের কোনো বিকল্প নাই, তাদের স্বৈরতন্ত্র এবং বাকশালীতন্ত্রের বিরুদ্ধে এই বাঁশ নিয়ে মাঠে নামতে হবে। যখনই দেখবেন অন্যায় অবিচার, তখনই এই বাঁশ দিবেন। বাঁশের কোনো বিকল্প নাই।
ফার্স্ট চয়েস করে কিছু বলবে। ফার্স্ট চয়েস করে আল্লাহ প্রার্থী অধিক কোরআন।
যে মাপের বাঁশ দরকার ঠিক সেই মাপের বাঁশ এখান থেকে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। বাঁশ আর বাঁশ, বাকশালীদের বিরুদ্ধে এইসব বাঁশই যথেষ্ট, বাঁশের কোনো বিকল্প নাই। বাঁশ নিয়ে রেডি থাকুন, আওয়ামী স্বৈরতন্ত্রের বিরুদ্ধে আন্দোলন দুর্বার গতিতে করুন। কি ভাই, আপনি এখানে বাঁশ ধরে কি আছেন? বাঁশ পছন্দ করতেছেন নাকি?
ভাই, আওয়ামী স্বৈরাচারী সরকারের জন্য অত্যাচার আমরা অতিষ্ঠ। আমি স্বৈরাচারী সরকার বাঁশ দেওয়ার জন্য আমি বাঁশ রেডি করতেছি। এখানে অনেক ধরনের বাঁশই আছে, মোটা চিকন। এখন এই সরকারকে মোটা বাঁশ দিয়ে সাইজ করতে হবে, চিকন বাঁশ দিয়ে কোনোভাবে সম্ভব না। এই জন্য আমি মোটা বাঁশ পছন্দ করার জন্য আসছি।